Hey yo what's up, welcome again আর একটা নতুন ভিডিওতে। তো কালকের মিশন আমরা এখান থেকে কিছু গাড়ি নিয়ে গেছিলাম আমাদের শোরুমের জন্য। আমাদের শোরুম বলতে ওই যে $7 মিলিয়ন দিয়ে একটা শোরুম কিনছিলাম, ওইটা আমাদের ফার্স্ট বিজনেস। তো এখান থেকে কয়েকটা গাড়ি নিয়ে গেছিলাম, পরে আমার গাড়ি নেওয়া হয় নাই, তো আমার গাড়ি এখানে লক করে দিয়ে গেছিলাম, পেছনেই পার্ক করা আছে। আর এই জায়গাটা ভাই অস্থির লেভেলের, মানে একটু ইন্ডাস্ট্রিয়াল টাইপের, তো জোস জায়গা। তো আমার গাড়ি এই যে এখানে পার্ক করা। তো এখন ভাবতেছি আমরা শোরুমের দিকে একটু যাবো, কারণ কালকে গাড়িগুলো ছিল ভাঙাচুরা, তো ওগুলা শোরুমে পার্ক করে দিয়েছিলাম। আর ব্যানিরে আমি বলে দিয়েছিলাম যে ওইখানে পার্ক করা, তোমার কয়দিন লাগবে ঠিক করতে, দেখে নিও। পরে ব্যানি কালকে থেকে কাজ শুরু করে দিছে। তো let's go, যাওয়া যাক। আমাদের গাড়ি এখানে পুরা স্মুথলি মানে ঠিকই আছে সব কিছু। আমি তো ভাবছিলাম হয়তো কোনো চোর বাটপার এখান থেকে কোনো ঝামেলা করবো, গাড়ির অবস্থা খারাপ করে দেবো, বাট এরকম কিছু হয় নাই। তো let's go, যাওয়া যাক। ভাই হাইওয়ে পুরো ফাঁকা, ফুল স্পিড তুলবো আমি, কোনো কথা নাই। জোস ভাই জোস স্পিড ভাই, এটা স্পিড জোস। ব্যানি যে এটা মডিফাই করে দিছে, অলমোস্ট 300-তে চলে যেতেছে সেই। তো আবার একটু সাবধানে চালাইতে হইব, বাড়ি খাওয়ানো যাবো না একদমই। তো ভিডিওটা যারা যারা দেখতেছো লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো ফাইনালি আমরা চলে আসছি আমাদের শোরুমে, আর একটু সামনেই আমাদের শোরুম। বাট এখানে কি হইতেছে সেটা কোনো একটা গ্যাং হয়তো অ্যাটাক করছে, আপাতত ওইখানে না যাই। আর ভাই আমাদের শোরুমের সামনে এত মানুষ কেন? আচ্ছা ভাই আমাদের শোরুমে ভালো একটা বড় পার্কিং আছে সেই লেভেলের। তো এখান থেকেও আমরা কিছু আর্ন করতে পারবো। গাড়ি যারা রাখবো এরকম ফ্রিতে রাখতে দেবো না, টাকা নিয়ে তারপরে রাখতে দেবো। আর কিছু সিকিউরিটি কেনা দরকার আমাদের, ওয়েট গাড়িটা লক করে নিয়ে আগে। তো আমাদের এখান থেকে ভাই ওয়েল্ডিংয়ের শব্দ শুনতেছে, মনে হয় ভিতরে ভালো কাজ চলতেছে। তো এখানে আমাদের সিকিউরিটি রাখা দরকার কিছু, যেহেতু শোরুমটা অনেক বিশাল, তো সিকিউরিটি অবশ্যই লাগবো আমাদের। তো দেখি গিয়া ব্যানি কি করতেছে ভিতরে। ও ভাই ব্যানি তো ফুল টিম নিয়ে আসছে ভাই আমাদের গাড়িতে, ভাই পুরো মডিফাই করে দিছে, জোস ভাই, পুরো নতুন করে দিছে গাড়ি। এক একটা গাড়ির ভাই লোক অস্থির লেভেলের। আর এটা একটু একটু কাজ করতেছে, একটু কাজ বাকি আছে, ওয়েল্ডিং করতেছে তিনজন ভাই। ব্লু কালার গাড়িটা, রেড কালার গাড়িটা ভাই জোস। ওয়েট, এটাতে কেউ কাজ করতেছে না, এটা একটু দেখি আমি চেক করে। আচ্ছা ওইটাকে একটু ব্যানি, আচ্ছা ব্যানি সাথে পরে কথা কমু। তো ওয়েট, কি রে গাড়ি লক করা, আচ্ছা ওয়েট লক করা ছিল গাড়িটা ভাই, ফুল মডিফাই করে দিছে, সেই লাগতেছে। অস্থির সাউন্ড ভাই, অস্থির ভাই। সেই টাকা দিয়ে সিল করতে পারবো গাড়িগুলা, এক একটা গাড়ি যে সেই দাম হইব ভাই। ওকে জোস। তো ওয়েট নাইমাই যাই আমি আপাতত। তো এখানে ওয়েল্ডিং চলতেছে, আর এখানে কি কাজ চলতেছে। তো আমাদের ব্যানি দেখি কি বলে বেরিয়ে। তো ব্যানিরে বলতেছে আমরা যে 2-3টা সুপার কার চুরি করছিলাম কিছুদিন আগে, তো ওগুলা এই শোরুমে আনবো ভাবতেছি আমি। আচ্ছা এটা ওয়েল্ডিং করতেছে, আচ্ছা করতে থাক। তো ওগুলাই আমরা এখন আনতে যাবো, বাট এখন ওগুলা এখন আমার সেই যেই ফ্রেন্ডের এখানে রাখ, তো ওইটা আমার কাছে কোনো গাড়ি নাই, আর আমার গাড়িটাও নিয়ে যাইতে ইচ্ছা করতেছে না, এটা নিয়ে যাবো আমি। বাগেন দেখা।
ওকে, তো গাড়ি একটা পাইছি আমরা। আশেপাশে পুলিশ নাই তো? আচ্ছা সমস্যা নাই, পুলিশ নাই। তো আমার ফ্র্যাঙ্কলিনরে নেওয়া যাওয়া উচিত। তো ফ্র্যাঙ্কলিনের একটা ফোন করে দিই, কারণ তিনটা গাড়ি আছে, সাথে ট্রেভরে আনতে বলি ফ্র্যাঙ্কলিনরে, কারণ ফ্র্যাঙ্কলিনের এখানে ট্রেভর আছে। তো ফ্র্যাঙ্কলিনের সাথে আমার কথা হয়ে গেছে, ফ্র্যাঙ্কলিন বলতেছে যে আমরা এখান থেকে চলে যেতেছি। তো ফাইনালি আমরা চলে আসছি। তো কইরে ফ্র্যাঙ্কলিন? আচ্ছা এখানেই তো দাঁড়াইতে বলছিলাম। আচ্ছা ওরাও এখানেই আছে। কিরে ট্রেভর আনতে বলছিলাম, লামার কি করে? ফ্র্যাঙ্কলিন তো ভাই ওয়ার্কআউট শুরু করে দিচ্ছে এখানেই। তো লামারে কেন আনলো আমি ওইটাই বুঝলাম না। আমি বলছিলাম ট্রেভরে আনতে, ওর লামার আনছে, আর এখান দিয়ে ও পুশ আপ করতেছে, যেখান দিয়ে এখানে জিমিং শুরু। ওকে, তো বলতেছে ফ্র্যাঙ্কলিন বলতেছে ট্রেভর কোন একটা কাজে গেছে, ওর পার্সোনাল কাজে, তাই ও লামার আনছে। আর ট্রেভরের সাথে কয়েকদিন ধরে আমাদের দেখা হইতেছে না তেমন একটা, তো ওর সাথে দেখা করা উচিত, প্ল্যান করা লাগবে ওরা নিয়ে কিছু একটা। তো আমাদের গাড়ি এখানে ভাই, যেখানে পার্ক হয়ে গেছিলাম কিরে। আচ্ছা এটা ল্যাম্বো গাড়ি, ল্যাম্বরগিনি ভাই, ল্যাম্বো রেড কালারটা অস্থির।
Excuse me.
আর ইঞ্জিন অন করে রাখছে ওরা, হয়তো আইসা একটু টেস্ট মেস্ট করতেছিল। আর এটা আমাদের ভাই ম্যাকলারেন, জোস লেভেলের ব্ল্যাক কালারটা ভাই, কঠিন একটা কালার। তো ওয়েট, আর একটা গাড়ি কই? এখানে তো আর একটা ছিল, ওগুলো কই? আর এগুলো আমাদের একটু সরানো লাগবো। তো আমাদের ফ্র্যাঙ্কলিন বলতেছে ওগুলা ওইটা বাইরে বাইরে আছে, মানে আরেকটা গাড়ি ছিল ওইটা বাইরে আছে। তো ওইটাই ওরা একটু মানে ই করতেছিল, টেস্ট ড্রাইভ করতেছিল। তো এখন এইগুলো তো সরানো দরকার, নাহলে গাড়ি তো বের করা মুশকিল এখান থেকে। তো ওয়েট, এখানে সরানোর ব্যবস্থা করি, অনেক ভারী ভারী জিনিস এগুলা। তো ফাইনালি ওগুলো আমরা সরাই দিছি, আমরা বলতে ফ্র্যাঙ্কলিন সরাই দিছে আর কি। আর সাথে সরি লেস্টার, আমার সরি লেস্টার নাম নাম লামার আমাদের হেল্প করছে। তো এখন আমি ব্ল্যাক কালারটা নিবো, আর ফ্র্যাঙ্কলিন ল্যাম্বো নিবো, আর লামার নিবো। ওই যে গাড়িটার নাম ভুলে গেছি যদিও, ওই গাড়িটাই নিয়ে আসবো। তো let's go, যাওয়া যাক। ভাই ব্ল্যাক কালার গাড়িটা অস্থির লেভেলের, কঠিন ভাই, ইঞ্জিনের সাউন্ড কঠিন। আরে বাড়ি খাওয়া হইতেছে লল। ফ্র্যাঙ্কলিন ভাই আবার ল্যাম্বো ভাই, ও এখানে ভেঙে দিব লল। আচ্ছা সবাই সারাই ফাইনালি একটু বেরোইতে একটু ঝামেলা করছে আর কি, নাহলে এমনি পারফেক্টলি চালাইতে পারে। আর ওইখান দিয়ে আমাদের লামার চলে আসতেছে। এত স্লো বেরোর কি দরকার আছে, একজন তো ভাঙা চোরা যেতেছে আর একজন স্লোলি ড্রাইভ করে যেতেছে লল। তো আমাদের লামার ও আইসে পড়ছে আর মুড়ে, আমরাও যেতে থাকি। ভাই ইঞ্জিনের সাউন্ডটা জস আমার গাড়ির, কঠিন একটা গাড়ি ম্যাকলারেনের ভাই। ফুল স্পিড তুললে যাবো আমি, বাট সাবধানে, কোনো বাড়ি খাওয়া যাবো না। যদিও রাস্তা একটু ফ্রি আছে।
ও ভাই বাড়ি খাইতে খাইতে বাইচে গেছি লল। কিরে ফ্র্যাঙ্কলিন কি আবার বাড়ি খাইছে লল? কিরে ভাই ফ্র্যাঙ্কলিন, ওরে আমি গাড়ি চালাই দিতেছি, ও ভেঙে চুঙা শেষ করতেছে লল। সমস্যা নাই, একটু মডিফাই করলে হবো, যদি মানে ভাঙলেও ওইটা বড় বিষয় না। আর ফ্র্যাঙ্কলিন তো সেই টানা টানতেছে, আর আমাদের গাড়িটাও জোস স্পিড আছে, বাট আমরা একটু লামারের জন্য ওয়েট করি, ওরা তো দেখা যাইতেছে না, পিছনে পড়ে আছে, কই আছে কে জানে। কই রে ভাই লামার? আচ্ছা আসতেছে লামার। এত স্লো ড্রাইভ করতেছে ভাই, একজন তো ফাস্ট ড্রাইভ করে পুরো উড়াই লাইতেছে, আর একজন এত স্লো আসতেছে, দেখাই যাইতেছে না। আচ্ছা ফাইনালি লামারও স্পিড তুলছে, আমরাও স্পিড তুলি। ভাই কঠিন স্পিড, এটা যদি আরও মডিফাই করলে আরও স্পিড বাড়বো, কারণ আমাদের Benny সেই মডিফাই করতে পারে, ওই মডিফাই করলে আরও স্পিড বেড়ে যাবো। ইঞ্জিনও চেঞ্জ করা লাগবো। কঠিন ভাই, আরেকটু হইলে বাড়ি খাইতাম। সাবধানে চালাই দেবো, কারণ শহরের রাস্তা একটু ট্রাফিক পড়বো, এটা স্বাভাবিক। তো সাবধানে আর একটু হইলে যাইতাম ভাই। তো সমস্যা নাই, আমরা আমাদের মতো চলে যাই সাবধানে কিনার দিয়া। মিডলে আমি ঢুকতেছি না, কারণ পরে গাড়ি কন্ট্রোলের বাইরে গেলে এমন বাড়ি খাবো পরে গাড়ি ব্লাস্ট হয়ে যেতে পারে। তো ফাইনালি আমরা চলে আসছি আমাদের শোরুমের কাছে। আমাদের সামনে ফ্র্যাঙ্কলিন, রাস্তা ওরা আমি ধরে বলছিলাম, ট্রাফিকে ওয়েট করতেছিল, তো সমস্যা নাই। তো আমরা আইসা পড়ছি আমাদের শোরুমে। আরে এখান থেকে ঢুকানো যায় না রে, গাড়ি ভেঙে গেছে আমার সামনে দিয়া, লল। আচ্ছা সমস্যা নাই। তো ওয়েট, আমরা জায়গা পেয়েছি, আমাদের তো জায়গা আছে, আমি ভুলেই গেছিলাম যে ওই চিপা দিয়া যা মানে ছোট গাড়ি, ছোট বলতে মানে যেগুলা উঁচা না ওগুলা নেওয়ার ব্যবস্থা আছে, আমি ভুলেই গেছিলাম। তো এখানেই ওয়েট, সাবধানে। কিরে ওরা কই আসতেছে না, ওরা কি করতেছে? আচ্ছা আসতেছে, ওরা একটু গাড়ি ঘুরাই নিয়ে আসতেছে, আর আমার গাড়ি আটকে গেছে লল। আচ্ছা সমস্যা নেই, কোনোভাবে ছুটছে আর কি। তো ওরা আসতেছে ভাই, ট্রাফিকে আবার ওয়েট করতেছে। আর এই বিড়ালটা ভাই কই থেকে আইলো, বিড়ালটা একটা নেওয়ার দরকার আমার। তো সমস্যা নাই, আমরা এসে পড়ছি, সাবধানে সাবধানে। তো সামনে কিরে Benny তো পুরো মিটিং করা শুরু করে দিচ্ছে আস্তে। আর আমি ব্যানির ধাক্কা দিয়ে দিছি লল। আচ্ছা সমস্যা নেই, কিছু মনে করবো না Benny, আর বেশি একটা জোরেও দিইনি ধাক্কাটা, স্বাভাবিক এটা। তো Benny এখনো মিটিং করতেছে, গাড়ি লক করে দিই। আর ওরা কই দেখা লাগবো আমার, আসতে এত টাইম লাগে ভাই, ট্রাফিক এত দেরি, এত ই হয়েছে, এতই জ্যাম। তো ওরা আইসে গেছে ফাইনালি। আমি তো ভাবছি গাড়ি টাড়ি ভাইঙ্গা টেঙ্গা কী করবো, বাট না, সাবধানেই আনতেছে ভাই। গাড়ির লুকগুলো জোস ভাই, কঠিন লেভেলের। আসতে ভাই, বাইক হাওয়াইস না, সাবধানে গ্যারেজের ভিতর নেওয়া লাগবো গাড়িগুলো।
তো এই স্পোর্টস কারগুলো আমরা ভাবতেছি উপরের দিকে রাখবো, কারণ নিচে নর্মাল গাড়িগুলো থাকবো, আর যেগুলো রেয়ার গাড়ি ওগুলো উপরে রাখবো, যেগুলো মানে দাম বেশি আর কি, তো ওগুলো আমি উপরে রাখবো। আর এগুলো আর একটু মডিফাই করা লাগবো। তো আমাদের গাড়িগুলো ভিতরে আনা শেষ। তো আর ওই এটার ডোর খোলা গেছে, ব্যানিরে জিজ্ঞেস করে আর কোনো কাজ বাকি আছে কিনা। তো ব্যানি ওর নোটিশ বুক দেখা বলতেছে আর কোনো বাকি আছে কিনা, বাট নাই, সব কিছু আমাদের রয়ে গেছে। আর এই গাড়িটার ডোরটা খোলা অফ করে দিই আমি। তো এখন আমরা চলে যাবো এখান থেকে। লামার তারপর ফ্র্যাঙ্কলিনের একটু পার্টি দেওয়া দরকার আমার, কারণ অনেক হেল্প করছে ওরা আমাদের। তো দেখা যাক ওদের কি করা যায়। তো ফ্র্যাঙ্কলিন একটু কই যেন গেছিলো, একটু আসতে লেট হয়েছে। তো এখন এক কাজ করা লাগবো, ওদের বাসায় পাঠাই দেওয়া লাগবো। আমার গাড়ি দিয়ে তো জায়গা নাই, কারণ দুইজনের বেশি বসা যায় না। তো আচ্ছা ওয়েট, এই বাইকটা আমি নিয়ে দিব ওদের। আচ্ছা ভালো কথা যে ট্রাফিকে দাঁড়াইছে, এখন আশেপাশে তার কোনো গাড়িই দেখতেছি না। তো এখন কিছু করার নাই, ওইটারে আমার মারা লাগবো, মাইরে দিই ভাই, কিছু করার নাই কারণ গাড়ি নাই। ওয়েট, হেডশট আর কি রে লাগে নাই কে? হেডশট ভাই, পুরা এলাকা জায়গা গেছে গা, সমস্যা নাই কোনো। তো ওকে ওয়েট, এটা এখানেই পার্ক করি। আরে উঠোস কেন আগেই তুই? তো ফ্র্যাঙ্কলিন আমি এই বাইক দিয়ে দিছি, ও চলে যাক এখন, সাথে লামার চলে যাব। কিরে ভাই এত আস্তে চালায় কেন? আরে ওইখানে তো আরেক কাহিনী হইতেছে, হসপিটালে মানুষ মারতেছে পাবলিক রে, লল ভাই মাইরাও ফেলছে লল, মাইরা আবার ওইখানে দাঁড়ায়ও আছে ভাই। প্রথম দেখলাম ভাই অ্যাম্বুলেন্সের পাবলিক এসে মানুষ মারে, মানে হসপিটালে পাবলিক মানুষ না বাঁচায় মানুষ মারে উল্টা, সেই কাহিনী ভাই। তো আমরা এই শোরুম নিয়ে কালকে কথা বলবো, আজকে আপাতত আমরা বাসায় চলে যাবো।
Really the only thing that's going to motivate me to go to a gym.
তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।